Hello friends, how are you all? Welcome to my Aqua Star Tarot. Hope you all are okay. সবাই জানো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি সেপ্টেম্বরের 2025-এ মেষ রাশির রিডিংটা করব, এরিসের রিডিং করব। দেখি মেষ রাশির জীবনে সেপ্টেম্বর 2025 কিরকম যেতে পারে। মাথায় রেখো জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা তোমরা ছেড়ে দেবে। Angels, white light angels, holy father, Om Namah Shivaya, Om Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Deva Sarva Om Ganga Ganapate Namah. Angels, white light angels, holy father, please আমাকে দেখাও। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। মেষ রাশি আগস্ট, মেষ রাশির সেপ্টেম্বর 2025 কীরকম ঘটতে পারে, তার দুটো তিন থেকে তিনটে কার্ড দেবে। সেপ্টেম্বর 2025 কি করতে পারে, 1 2 আরেকটা সেপ্টেম্বর 2025 কি করতে পারে। এক সেকেন্ড, আমি আমার চশমাটা পরি। কোথায় গেল আমার স্পেক্স? ওকে, এবার দেখি কি কি আছে। ওয়ান সেকেন্ড, এবার দেখি কি আছে। প্রথমে এসছে 14 ফক্স। এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের জীবনে সেপ্টেম্বর 2025-এ প্রথম যেটা এসছে, তোমাদের কিন্তু কিছু গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু কিন্তু তোমাকে ভীষণভাবে প্রভাবিত করবে, লুকিয়ে কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো বি অ্যাওয়্যার অফ it, সাবধানে থেকো। কোনো রকম ভাবে পুরনো গুপ্ত শত্রুদের মাথা চাড়া দিয়ে ওঠার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি নাম্বার 3, এখানে ভ্রমণ আছে, কর্মসূত্রে ভ্রমণ আছে। এখানে হতে পারে ব্যবসায়িক পরিস্থিতিতে তোমায় ভ্রমণে যেতে হতে পারে, কোথাও একটা কাজের সূত্রে হয়তো ভ্রমণ বা কোনো একটা কর্মক্ষেত্রে বাইরে যাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ক্রস, তুমি ভীষণভাবে আধ্যাত্মিক চেতনা বা স্পিরিচুয়াল বা কোনো রকম ধার্মিক অনুষ্ঠানেও হয়তো বা অংশগ্রহণ করতে পারো। এখানে যা বুঝতে পারছি এইগুলো হচ্ছে মেজর কিছু ঘটনা, বড় সড়ো কিছু ঘটনা যেগুলো আর কি তোমার জীবনে ঘটতে পারে। এবার আমি দেখব মেষ রাশির সাধারণ জীবনে বা অল ওভার কি কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার মেষ রাশির বন্ধুদের সাধারণ জীবনে কি ঘটবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, সাধারণ জীবনে কেমন যাবে, সেপ্টেম্বর 2025-এ কি ঘটতে পারে সাধারণ জীবনে, শরীর স্বাস্থ্যে। কার্ডস নিচে পড়ে গেল। শরীর স্বাস্থ্য আর সাধারণ জীবন কেমন যাবে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি seven of cups, lovers card R five of swords. দেখো সেভেন অফ কাপস একটু কনফিউজ থাকবে কোন দিকে যাবে, একটু তোমাকে দ্বিধার মধ্যে থাকতে হতে পারে, সাধারণ জীবনে একটু কনফিউজ থাকবে। আর লাভার্স যেটা আছে এখানে খুব সম্ভবত লাভ লাইফে বা এমনিতেও তোমাকে কিছু চয়েস, কিছু সিদ্ধান্ত হয়তো নিতে হতে পারে, বা কোনো রকম ভাবে তোমাকে কোনো একটা জায়গায় তোমাকে চুজ করতে হতে পারে যে কোন দিকে যাবে। এখানে অপশনস হয়তো থাকবে, কর্মক্ষেত্রে হতে পারে বা কাজের বা কোনো রকম ব্যবসায়িক দিকেও হয়তো তোমার অপশন থাকবে যে এই রাস্তাটা বা এই পলিসিটা বা ওই পলিসিটা, যে কোনো একটা পলিসি বা যে কোনো একটা ওয়ে আউট তোমাকে চুজ করতে হবে। তো সেই জায়গা থেকে কিন্তু তোমায় সিদ্ধান্ত কিছু নিতে হবে। আর শরীর স্বাস্থ্যের দিকে যেটা দেখতে পাচ্ছি ফাইভ অফ সোর্স, মানসিক দুশ্চিন্তা থাকবে, প্লাস এখানে যেটা দেখতে পাচ্ছি পিঠে ব্যথা বা মাথায় ব্যথা, এতটা স্ট্রেস, মানে একটু স্ট্রেস নিলে যেটা হয় কি একটা মেন্টাল স্ট্রেসের জন্য যে হেডেকগুলো হয় সেরকম কিছু আমি এখানে দেখতে পাচ্ছি। আর কিছু শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে? আচ্ছা, এইট অফ পেন্টিকেলস, খাটনির জন্য হয়তো বা খুব একটা তোমার স্ট্রেস যেতে পারে বা খাটনির জন্য টায়ার্ডনেস থাকতে পারে, খাটনির জন্য তোমার কোমরের থেকে পায়ের ওয়েস্ট লাইন, কোমরের থেকে তোমার একদম পায়ের গোড়ালি পর্যন্ত হয়তো হাড়ে ব্যথা হতে পারে বা পুরনো কোনো ব্যথা তোমার হয়তো, যেহেতু এইট অফ পেন্টিকেলস পুরনো কোনো ব্যথা হয়তো তোমার জেগে উঠতে পারে। পেজ অফ পেন্টিকেলস খুব একটা ইয়ে না, কি বলে ইম্পর্ট, মানে কি খুব একটা যে তোমাকে কষ্ট দেবে তা না, একটু সব সাধারণভাবে হয়তো কিছু বাম বা কিছু অয়েন্টমেন্টেই এটা সেরে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবার দেখবো তোমাদের শিক্ষাক্ষেত্র, এডুকেশন, শিক্ষাক্ষেত্র কিরকম যেতে পারে সেটা দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মেষ রাশি সেপ্টেম্বর 2025-এ শিক্ষাক্ষেত্র কিরকম যাবে। মেষ রাশি সেপ্টেম্বর 2025-এ শিক্ষাক্ষেত্র কিরকম যাবে। Four of swords, wheel of fortune, hermit, Ten of Wands R Ten of Cups। খুব সম্ভবত মাসের প্রথম দিকটা একটু sorry for the blab, মাসের প্রথম দিকটা একটু লেজিনেস থাকবে, ল্যাথার্জি থাকবে, লেথার্জি বলতে যাচ্ছিলাম, লেজিনেস থাকবে। তো সেই জায়গা থেকে তুমি মাসের 10-12 তারিখের পর থেকে কিন্তু মনোযোগ সহকারে পড়াশোনা করবে। এখানে হুইল অফ ফরচুন, তুমি নিজেকে নিজের একটা সাহস যোগাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, উচ্চশিক্ষায় কিন্তু ভালো ফলাফল হবে, উচ্চশিক্ষায় বেশ ভালো খাটনি আছে, প্লাস যেই খাটনিটা তুমি করছো তার কিন্তু ফলাফলও মাসের শেষের দিকে ভালো হবে। যদি কোনো পরীক্ষা থেকে থাকে তোমাদের হায়ার স্টাডিজে, সেখানে কিন্তু ভালোভাবে উত্তীর্ণ করবে, সেরকম খাটনিও তুমি করছো। যারা খাটনি করছে তারা কিন্তু উত্তীর্ণ হবে ভালো ফলাফল নিয়ে, কিন্তু যারা খাটনি করছে না, লেজিনেস করছে, তাদের কিন্তু সেরকমই একটা ভারাক্রান্ত রেজাল্ট আসতে পারে। ওকে, এবার দেখবো তোমাদের সরকারি চাকরি, যারা আর কি গভর্নমেন্ট সার্ভিস করছে, সরকারি চাকরি কি যেরকম করছে তাদের কিরকম যেতে পারে সেপ্টেম্বর 2025। সেপ্টেম্বর 2025 যারা সরকারি চাকরি করছে, এখানে Knight of Cups, Four of Cups R Six of Wands, Hangman আর এখানে থ্রি অফ কাপস। খুব সম্ভবত, ও আমার ক্যান্ডেলটা নিভে গেল। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি যারা সরকারি চাকরি করছে, আরেকটা অন্য ক্যান্ডেল জ্বালাতে হলো আমার। তো নাইট অফ কাপস, এখানে সরকারি চাকরি যারা করছো, যারা গভর্নমেন্ট সার্ভিস করছো, তাদের কিন্তু মাসের প্রথম দিকটা কিছু ভ্রমণ থাকতে পারে। তারপরে কিন্তু কাজ, যেই কাজে তুমি যাচ্ছ ভ্রমণে, সেইখানে কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পারবে না, সেটা কিন্তু মিস অপরচুনিটি হতে পারে, সুযোগটা হাতছাড়া হতে পারে। কিন্তু মাসের শেষের দিকে কোনো কাজের উন্নতি হবে, সেইখানে মাসের মাঝ বরাবর থেকে শেষের দিকে কিন্তু কাজের উন্নতি হতে পারে। আপ এন্ড ডাউন থাকবে, কখনো কাজটা কমপ্লিট হচ্ছে না, কখনো কাজটা কমপ্লিট হবে। এখানে নাম যশ খ্যাতি আছে, কিছু কাজে তুমি কিন্তু বেশ সম্পূর্ণ কাজটা কমপ্লিট করবে, তার একটা তুমি প্রেজও পাবে। এখানে যেটা দেখতে পাচ্ছি মাসের শেষের দিকে আবার কিছু কাজ হয়তো বা একটু ডিলে হতে পারে, কিন্তু আলটিমেটলি কাজটাকে তুমি অন্য রকমভাবে, অন্য অ্যাপ্রোচে কাজটাকে কমপ্লিট করে তুমি সাকসেসফুল হবে। এখানে কিন্তু কোনো পার্টিও হতে পারে, কিছু একটা কোলাবোরেশন বা কোনো রকমভাবে কোনো মিটিং বা কোনো মিটিংয়ে কোনো রকম কাজের একটা কি বলবো কমপ্লিশন, এগুলো কিছু দেখতে পাচ্ছি। ওকে, তো সরকারি চাকরি যারা করছো তাদের মোটামুটি যাচ্ছে, সেরকম কিছু বড় কিছু ঘটনা আমি এখানে দেখছি না। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছে, যারা আর কি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছে, তাদের কিরকম যেতে পারে। এঞ্জেলস প্লিজ দেখাও, যারা এমএনসিসে কাজ করছে তাদের কিরকম যেতে পারে। Wow, সান কার্ড আর সিক্স অফ পেন্টিকেলস মোটামুটি ভালো আছে, কাজের কিন্তু উন্নতি হবে, তোমার বেশ ভালো লাগবে, কাজের উন্নতিও আছে এখানে যা দেখতে পাচ্ছি। Six of pentacles, nine of pentacles, আর্থিক উন্নতি আছে। সেভেন অফ ওয়ান্স, তোমার কাজে কিন্তু ভীষণভাবে তুমি লড়ে কাজটা করতে হচ্ছে, ফাইট করছো কাজের জন্যে। কুইন অফ সোর্স, ভীষণভাবে টেকনিক্যালি বা ভীষণভাবে লজিক্যালি কাজগুলো করছো। থ্রি অফ পেন্টিকেলস, তোমার যে সাবঅর্ডিনেটসরা আছে বা তোমার যে সহকর্মীরা আছে তারাও কিন্তু সিক্স অফ কাপস, তোমার আত্মীয় পরিজনের মতন তোমাকে হেল্প করবে। এখানে কিন্তু তাদের সহযোগিতাও তুমি পাচ্ছ, যারা আর কি কো ওয়ার্কার্সরা আছে তোমার, যারা বেসরকারি কর্মচারী, বেসরকারি সংস্থায় যারা তোমরা কাজ করছো, সেখানে তোমরা কিন্তু ভালো কাজ করছো, আর্থিক উন্নতিও আছে, নাম যশ খ্যাতি আছে, কিন্তু ফাইট করতে হচ্ছে এখানে প্রচন্ড। তোমার নিজের কাজটাকে নিজে বাউন্ডারিজ ক্রিয়েট করতে হচ্ছে, যেখানে তোমার যতটুকু করা ততটুকু করছো, বাদ বাকি যাদের হেল্প নেওয়ার তাদের হেল্প নিচ্ছ, তারা হেল্পও করছে, একটা ব্যালেন্স কাজ এগিয়ে যাচ্ছে। সেপ্টেম্বর মাসটা মোটামুটি যারা বেসরকারি সংস্থায় আছে মোটামুটি ভালো রেজাল্ট, আর্থিকভাবেও ভালো আর নাম যশ খ্যাতিতেও ভালো আছে। এবার দেখবো যারা বিজনেস করছো, মেষ রাশির যারা বিজনেস করছে তাদের কিরকম যাবে 2025-এ সেপ্টেম্বর মাস। ওকে, সরি, অনেকটা লাইট বেড়ে গেছিল, তো ব্রাইটনেসটা বেশি বেড়ে যাচ্ছে বলে একটু কমালাম। ওকে, এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্যে আছে মেষ রাশি, তাদের ব্যবসা বাণিজ্য কিরকম যেতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা ব্যবসা বাণিজ্যে আছে তাদের ব্যবসা বাণিজ্য কিরকম যাবে সেপ্টেম্বর 2025। মেষ রাশির ব্যবসা বাণিজ্যে কি ঘটতে পারে দেখাও। আচ্ছা, ফুল কার্ড, ও five of pentacles, three of pentacles. আচ্ছা, ব্যবসা বাণিজ্যে কিন্তু রিস্ক যেটা নেবে সাবধানে রিস্ক নেবে, এখানে কিন্তু তেমন কিছু উন্নতি বা তেমন কিছু লাভ আমি দেখছি না, এখানে কিন্তু ক্ষতির সম্ভাবনাই আছে। ব্যবসা বাণিজ্যের কিন্তু ভীষণভাবে তোমাকে লড়ে যেতে হবে। এখানে থ্রি অফ পেন্টিকেলস, মোটামুটি যা তুমি ইনভেস্ট করছো তার থেকে কিন্তু কমই তুমি পাবে। 5 টাকা ইনভেস্ট করলে 3 টাকা তুমি ফেরত পাচ্ছ, এই রকম লসে তোমার একটু রান হবে বিজনেস আগামী সেপ্টেম্বর মাস। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ব্যবসা বাণিজ্যে কি করা উচিত। আচ্ছা, সিদ্ধান্ত তুমি যেটা নিচ্ছ ব্যবসা বাণিজ্যে, দেখো এখানে এমপ্রেস এসছে, উন্নতি যেটা করছো, উন্নতি করতে হলে সিদ্ধান্ত কিন্তু ভাবনা চিন্তা করে নিতে হবে। ব্যবসা বাণিজ্যে যে রিস্ক তুমি নিচ্ছ সেখানে কিন্তু সিদ্ধান্ত সঠিকভাবে না নিলে তোমার কিন্তু লস হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, মেষ রাশি। এবার দেখবো যারা সেলফ এমপ্লয়েড, সেলফ এমপ্লয়েড মানে তোমরা যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছো তাদের কিরকম যেতে পারে। স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছো, টু অফ পেন্টিকেলস, দু রকমের হয়তো তোমার কাজ আছে। এখানে সেভেন অফ কাপস, মোটামুটি যারা ফ্রিল্যান্সারে কাজ করছো ভালো তোমাদের ক্লায়েন্টস আসবে, কিন্তু টেন অফ ওয়ান্স, খাটনিও তোমাদের বেশি হবে। এখানে মোটামুটি এখানেও তোমাদের কিন্তু ফাইট আছে, কোনো রকমে দু রকম ভাবে মানে ব্যালেন্স করে চলতে হবে। অনেক ক্লায়েন্টস যেরকম আসবে, ক্লায়েন্টসদেরকে খুশি করার জন্য সেইভাবে তোমাকে সময়ও তাদেরকে নিযুক্ত করতে হবে, সেইভাবে তোমাদের এগোতে হবে। ফাইভ অফ কাপস, মাঝে মাঝে তোমাদের একটু টায়ার্ডও লাগবে, কিন্তু এইস অফ কাপস আর কুইন অফ কাপস খুব সম্ভবত টায়ার্ডনেস থাকলেও মানে তোমাদের সময় তুমি তোমাদের যে কোয়ালিটি টাইম তোমরা নিজেদের জন্য দাও, সেই জায়গাটাতে একটু হয়তো তোমাদের কম্প্রোমাইজ করতে হতে পারে, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি কাজের যে উন্নতিটা সেটা তোমাকে আনন্দ দেবে। Ace of cups, queen of, okay. তো এখানে স্ট্রেংথ কার্ড, তোমাকে কিন্তু সাহস করে এগোতে হবে। সিক্স স্ট্রেংথ কার্ড আর nine of wands, two of cups, hierophant. কাজের মোটামুটি উন্নতি আছে, কিন্তু তোমাকে একটু হলেও ধৈর্য ধরে আর একটু অর্গানাইজড ওয়েতে কাজ করতে হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাসে কর্মক্ষেত্র, ওয়ার্ক লাইফ, ক্যারিয়ার লাইফ যেটাই বলো। এবার দেখবো ফাইন্যান্স, আর্থিক পরিস্থিতি কিরকম যাবে মেষ রাশি সেপ্টেম্বর 2025। ওকে, দেখি কি কি বেরোচ্ছে। Five of pentacles, two of wands, three of wands, eight of cups. খুব একটা ফাইন্যান্সিয়ালি খুব একটা কিন্তু এখানে যারা অনলাইন ফাইন্যান্সে কাজ করছো, যারা কি ট্রেডিং করছো বা কোনো রকম ইনভেস্ট করছো বা শেয়ার মার্কেট কাজ করছো, তাদের কিন্তু মোটামুটি আমি ইমপ্রুভমেন্ট দেখছি। বাদ বাকি যারা বিজনেস বা কোনো রকমের যারা যারা ওভারঅল আর কি মোটামুটি যেরকম চলছে সেরকমই চলবে। এইস অফ ওয়ান্স, নতুন কাজ তো আসবে, কিন্তু কাজের টাকা তুমি সেই মুহূর্তে পাবে না, একটু ডিলে করে পাবে। এখানে ফোর অফ সোর্স আর সিক্স অফ পেন্টিকেলস, টাকা পাবে তুমি পাবে, কিন্তু পেমেন্ট আস্তে আস্তে স্লোলি আসবে, সেই মাসেই আসবে না। ওকে, তো এই হচ্ছে গিয়ে টোটাল কর্মক্ষেত্র। এবার দেখবো লাভ লাইফ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার মেষ রাশির সেপ্টেম্বর 2025-এ লাভ লাইফ কি করতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সেপ্টেম্বর 2025 লাভ লাইফ কিরকম যাবে। ওকে, হার্ট ব্রোকেন। যারা নতুন, যারা আর কি সিঙ্গেল যারা আছো তাদের কিন্তু তেমন কোনো রিলেশনশিপ আমি দেখছি না যে আসতে। যদি এখানে evolving, growth, next phase, healing inner child, releasing the past. আচ্ছা, অতীতে কিছু ঘটনার জন্য কিন্তু তুমি নিজেকে দোষী করো না। এখানে অতীতের ঘটনা থেকে তুমি বেরোবে, কিছু শিক্ষা তুমি পাবে। এখানে কিন্তু সিঙ্গেল থাকার সম্ভাবনাই আমি এখানে দেখছি, খুব একটা সেরকম অপশনস তুমি পাচ্ছ কিনা না। ওকে, আরেকটা যেটা দেখতে পাচ্ছি এখন, যেটা দেখতে পাচ্ছি এখানে টাইম উইথ ফ্রেন্ডস, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাচ্ছ, happy having fun, happily single, living in the moment. যারা সিঙ্গেল আছো তারা কিন্তু জাস্ট বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাচ্ছ, আনন্দে কাটাচ্ছ। এখানে যারা আর কি সোলমেট কানেকশনে আছে, যারা আর কি রিলেশনশিপে অলরেডি আছে, তাদের জন্য যেটা দেখছি সোলমেট, কার্মিক পার্টনার রিলেশনশিপ। এখানে কার্মিক পার্টনার, এখানে কিন্তু কিছু ট্রিগার মোমেন্ট আসতে পারে তো সোলমেট কানেকশনে। এখানে যা বুঝতে পারছি reminiscing, making memories, learning from the past, perception. তোমার চিন্তাধারা একটু না বদলালে মানুষের সঙ্গে, মানে তোমার পার্টনারের সঙ্গে কিন্তু একটা তর্ক বিতর্ক, একটা অশান্তি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে। অ্যাট্রাকটিং, দেখো লং ডিস্টেন্সে যারা আছে বা সম্পর্কের মধ্যে একটা মানে সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরে গেছে অলরেডি, তো তাদের কিন্তু থার্ড পার্টি আসার সম্ভাবনা আছে। তাদের নিজেদের জীবনেও একটা টেম্পটেশন আসতে পারে, বা এখানে যেটা দেখতে পাচ্ছি ম্যানি অপশনস, অনেক অপশনস থাকতে পারে, আনকনভেনশনাল আর one night stand, string along, এই মানে এই ধরনের জিনিস তোমার জীবনে আসবে, যে একটা কি বলবো নন সিরিয়াস কিছু রিলেশনশিপস তোমার যা আসবে, সিচুয়েশনশিপ, এই ব্রেড ক্রাম্বিং, এইসব যে আজকাল নতুন নতুন বেরিয়েছে, নিউ অপশনস অফ লাভ, নতুন অপশন লাভের, এইসবগুলোর সঙ্গে তোমরা জড়িত হতে পারো। আর কোনো সিরিয়াস রিলেশনশিপে তোমরা যাচ্ছ না, just for the timing, সময়ের জন্য তোমরা হয়তো একে অপরের সঙ্গে একটু সময় কাটাবে, এই ধরনের কোনো রিলেশনশিপ, ওয়ান নাইট স্ট্যান্ড, এই ধরনের রিলেশনশিপে যেতে পারো। আর যারা বিবাহিত আছো তাদেরও জন্য দেখবো কি আছে। বিবাহিত যারা ফ্যামিলি রিলেশনশিপে আছো তাদেরও এখানে খুব একটা ভালো দেখছি না। হ্যাঁ, মাঝে মাঝে এটা আপ এন্ড ডাউন থাকবে। প্রথম দিকটা হয়তো ভালোবাসার কিছু এক্সপ্রেশন তুমি তোমার পার্টনারের কাছ থেকে দেখতে পাবে, কিছু কিছু জায়গা তোমার মনে হবে তোমাকে ইউজ করা হচ্ছে, তোমার একটু বাউন্ডারিজ ক্রিয়েট করবে। এখানে তোমার মনে হবে যে তোমার একটু দূরত্বেই থাকা উচিত, তোমরা একটু সরে যাবে, নিডিং টাইম সাইকেলস, হ্যাঁ একটু দূরত্বে তোমরা থাকবে। আচ্ছা, এবার দেখবো যারা সেপারেশনে অলরেডি আছে তাদের জন্য কি করতে পারে।
Angels please আমাকে দেখাও যারা নো কন্ট্যাক্টে আছে আর সেপারেশনে আছে তাদের জন্য কি ঘটবে। মেষ রাশির, মেষ রাশির, মেষ রাশি সেপ্টেম্বর 2025 যারা সেপারেশনে আছে, যারা সেপারেশনে আছে, এটা আবার আমি কি দিচ্ছি দেখি, যারা সেপারেশনে আছে মেষ রাশি সেপ্টেম্বর 2025 কি ঘটতে পারে। মেষ রাশি September 2025, self indulgent, old school. এখানে যারা outdated thinking, conditioning, replaying events over in your head, self worth, self value, time to heal, shadow work. এখানে যা বুঝতে পারছি তুমি নিজের নিজের দোষটা তুমি দেখছো না বা নিজেকে নিয়েই তুমি ইনভলভ থাকছো। এখানে কোনো রকমে এগিয়ে গিয়ে তুমিও কোনো রকম তোমার নো কন্ট্যাক্ট পরিস্থিতিকে ঠিক করার চেষ্টা করছো না, সেপারেশনকে ওভারকাম করার চেষ্টাও তুমি করছো না। এখানে যা দেখতে পাচ্ছি নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করছো। আর এখানে এক সেকেন্ড, হ্যাঁ, যেটা শেষ হয়ে গেছে, নিউ বিগিনিং, লিবারেশন, কি রিবর্ন, ট্রানজিশন, ফ্রি বিগিনিং, যেটা শেষ হয়ে গেছে সেটাকে শেষ করে নতুন কিছু দিয়ে নতুন কিছু রিলেশনশিপের দিকে যাওয়ার চেষ্টা করছো বা নতুন কিছু জীবনে শুরু করার চেষ্টা করছো। ওকে, কেউ কি আসবে যারা নো কন্ট্যাক্টে আছে বা সেপারেশনে আছে তাদের জীবনে কি নতুন কেউ আসছে? রানার, যারা সেপারেশনে আছো বা নো কন্ট্যাক্টে আছো, তোমার পার্টনার কিন্তু তোমার কাছ থেকে দূরেই সরে যাচ্ছে। In letting go, turmoil, flying, partner কিন্তু দূরে চলে যাচ্ছে। Evolving, growth, new phase, healing inner child, releasing the past. যে যারা সেপারেশনে আছে তাদের কিন্তু পার্টনার আর সেরকমভাবে এগিয়ে আসার সম্ভাবনা আমি দেখছি না। ওকে, দেখি এবার গাইডেন্স কি আসছে তোমাদের জন্য। ওকে বন্ধুরা, ডিভাইন ডোর থেকে গাইডেন্স নেবো আজকে। দেখি ডিভাইন ডোরে কি গাইডেন্স দিতে চাইছে এঞ্জেলস। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার মেষ রাশি বন্ধুদের জন্য সেপ্টেম্বর 2025-এ কোন ডিভাইন ডোর খুলছে। Trust the universe and freedom follows. এখানে বলছে ফ্রিডম মানে তোমার উচিত তোমার নিজস্ব যে স্বাধীনতা সেটাকে এনজয় করা। আর trust the universe, intuition has wonder, And led you astray. The timing's not yours but the universe at play. সুতরাং have faith and breathe. এখানে যা বুঝতে পারছি যে তোমাকে যেটা গাইডেন্স দিচ্ছে এটা ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে বা ইউনিভার্সের উপরে বিশ্বাস রাখতে, একটা পজিটিভ আউটলুক রাখতে, যাতে কিনা তোমার জীবনে ভালো কিছু ঘটবে। পজিটিভ মানে ইউনিভার্স কিন্তু পজিটিভ ভাইবকেই রেসিপ্রোকেট করে। তো সুতরাং ঈশ্বর আর মহাবিশ্বর দিকে একটা পজিটিভ একটা সততা নিয়ে তোমার যে মনের একটা পবিত্র ইচ্ছে সেটাকে তুমি তুলে ধরার চেষ্টা করো। আর এখানে যেটা দেখছি, freedom flows, don't hold yourself back from worldly freedom, dream grand things for divine and sacred union, sacred reason. I don't know union কেন বললাম। সুতরাং এখানে যেটা বুঝতে পারছি, নিজের যে সততা বা নিজের যে মুক্ত জীবনটা সেটাকে আনন্দ নিয়ে উপভোগ করো, সেইখান থেকে কিন্তু তোমার ভালো কিছু স্বপ্ন, নতুন কিছু স্বপ্ন তুমি সত্যি করার একটা উৎসাহ পাবে। আচ্ছা, last bottom of the deck থেকে একটা নিয়ে নিচ্ছি। A distant kiss in the prayer flag. এখানে যেটা বুঝতে পারছি দূরের কেউ। I see, I wish of all wishes, I wish of all wishes that you have here you through sunlight and rain, I need you near. আচ্ছা, কেউ তোমার দূরে, অনেক দূরে যে থাকে, একটু দূরত্বে কেউ থাকে, সে কিন্তু তোমায় মনে করতে পারে, তুমি সেটা ফিল করবে হয়তো বা। তো যদি তোমার মনে হয় যে সেই মানুষটার কাছে যাওয়া উচিত বা সেই মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করা উচিত, I think contact করে নেওয়া উচিত। তো সেখান থেকে কিছুটা আনন্দ বা কিছুটা একটা আত্মিক আনন্দ তুমি পেতে পারো, একটা সোল কানেকশন বা একটা পিসফুল একটা সম্পর্ক পেতে পারো। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থাকো। Thank you for watching my video. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমেল আইডি আছে, যোগাযোগ করে ফিস জেনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। আর কি, আর যদি ক্রিস্টালস জানতে চাও সেম হোয়াটসঅ্যাপে পিং করবে, আমি ওইখানে প্রোফাইলে তোমাদের ক্রিস্টালস আছে, সেখান থেকে তোমরা ক্রিস্টালস তোমরা কিনে নিতে পারো। অনলাইন পেমেন্ট করলে হোম ডেলিভারি সুবিধা আছে, যেখানেই অল ওভার ওয়ার্ল্ড যেখানে তুমি চাও শিপিং হয়ে যাবে। ওকে, কিন্তু শিপিং চার্জ ডিফার করে এক একটা জায়গায় এক এক রকম, সেটা কথা বলে নিতে হবে, নেগোসিয়েশন করে নিতে হবে। আর বাদ বাকি তো বলেই দিলাম, মেম্বারশিপ নিলে মেম্বারশিপে দুটো কোয়েশ্চেন তোমাদের ফ্রি দিয়ে দেবো, দুটো কোয়েশ্চেনের উত্তর তোমরা পেয়ে যাবে যদি মেম্বারশিপ কিনতে পারো। এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো থাকো, হ্যাপি সেপ্টেম্বর, বাই বাই।